আমি মন্টু, আমি অনলাইনে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা কোর্স কিনেছি উনত্রিশ হাজার টাকা দিয়ে। তারপরও আবার রোল লাগায় না।
এডি কর সারাদিন বসে বসে, লেখাপড়ার তো নাম নাই, সারাদিন মোবাইল গুতা বসে বসে, পাগল বানায় ছাড়বি আমারে। হ্যাঁ রামজাদা।
মন্টুর মতো হতে না চাইলে আজই এনরোল করো আমাদের এসএসসির কমপ্লিট একাডেমিক প্রোগ্রামে। এক প্রোগ্রামের এক খরচেই হবে দুই বছরের সকল পড়াশোনা, এক্সাম, ম্যাটেরিয়াল এবং টেস্ট পেপার সলভিং ক্লাস সহ সবকিছু।
আর ভর্তি হলেই পাচ্ছ আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকের হার্ড কপি এবং ইনফিনিটি স্কুলের একটা প্রিমিয়াম টি শার্ট। তাই এনরোল করে ফেলো এখনই।